ভূতের রাজ্যে আপনাকে স্বাগতম। আজকের কাহিনীটার নাম হচ্ছে নাম না জানা অতিথি। এটি একটি ইউনিয়ন ভিত্তিক কাহিনী। সালামু আলাইকুম, আমি শেখ সুমন আপনাদের সাথে আছি। আমাদের গল্পটা আপনাদের পছন্দ হলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। গল্পর শুরুতে বরিশালের একটি পুরানো ইউনিয়নের গ্রামের নাম চর খালিশপুর। রাত ছিল অমাবস্যার, আকাশে চাঁদ নেই, চারিদিকে যেন নিস্তব্ধতায় ডুবে আছে। খালিশপুর ইউনিয়নের নতুন পোস্টিং হয়েছিল ইউনিয়ন পরিষদ অফিসের সহকারী রাহাত। শহর থেকে এই দুর্গম গ্রামে আসা তার এক প্রকার বাধ্যতামূলক ছিল। গ্রামে প্রবেশের প্রথম দিনেই অদ্ভুত কিছু টের পেয়েছিল রাহাত। ইউনিয়ন অফিসটা ছিল অনেক পুরানো, ব্রিটিশ আমলের তৈরি একতলা একটি দালান। তার থাকার জায়গা হয়েছিল অফিসের পাশের একটি পুরানো কোয়ার্টারে। এলাকার লোকজন তাকে সাবধান করেছিল, ভাই, সন্ধ্যার পর বাইরে থাকবেন না। রাহাত এগুলো গুজব ভেবে পাত্তা দেয়নি। প্রথম কয়েকদিন ভালো কেটেছিল, কিন্তু চতুর্থ রাতে হঠাৎ অদ্ভুত কিছু ঘটল। রাত বারোটার দিকে তার দরজায় তিনবার টোকা পড়ল, টক টক টক। রাহাত ভেবেছিল কেউ মজা করছে। দরজা খুলেই বাইরে তাকিয়ে কাউকে পেল না, কিন্তু মাটির দিকে তাকিয়ে পায়ের ছাপ, যেন কেউ ভেজা পা নিয়ে দাঁড়িয়েছিল। পরদিন সকালে অফিসের পুরানো পিয়ন মুন্সি চাচাকে জিজ্ঞেস করল, চাচা, কাল রাতে কেউ এসেছিল? চাচা কিছুক্ষণ চুপ থেকে বলল, তুমি একা আছো তাই বলি নাই।
বললে হয়তো তুমি ভয় পেতে। ওই ঘরে আগে থাকতো আমির মাস্টার। হঠাৎ একদিন হারিয়ে যায়। পরে লোকেরা বলে ওই ঘরে এক অতিথি আসে মাঝে মাঝে, নাম না জানা অতিথি। রাহাত হেসে উড়িয়ে দিল, কিন্তু এরপরে রাতগুলোতে সে ঘুমাতে পারছিল না। প্রতি রাতেই সেই একই টোকার আওয়াজ সে শুনতে পেত। মাঝে মাঝে জানলা দিয়ে সে একটা ছায়াও দেখতে পেত। এমনকি রাতে সে দরজা লাগিয়ে ঘুমাতো, আর সকালে যখন ঘুম থেকে উঠতো দেখতো দরজা খোলা। একদিন সাহস করে অফিসের পুরো রেকর্ড ঘাঁটতে থাকলো। এক জায়গায় একটা ফাইল পেল, যেখানে লেখা ছিল, আমির হোসেন ইউনিয়ন শিক্ষক নিখোঁজ, দুই হাজার দুই সাল পাঁচই জানুয়ারি। নিখোঁজ হওয়ার আগের দিন বলেছিলেন এক আগন্তুক তাকে রাতে দেখা করতে বলেছে। এবার রাহাত ভয় পেতে শুরু করলো। তাই স্থানীয় ইমাম সাহেব হুজুরকে বলল পুরা ঘটনা। ইমাম সাহেব হুজুর বলল, ভাই, এই জায়গায় এক সময় এক লোক ছিল। এখান থেকে প্রায় পঞ্চাশ বছর আগে ওই লোক এখানে থাকতো। তার বাড়িঘর ছিল না, পাগলের মতো ঘুরে বেড়াতো। পরে একদিন লাশ পাওয়া যায় এই ইউনিয়ন অফিসের পিছনের গাছতলায়। তারপর থেকেই এখানে আগন্তুকের ছায়া দেখা যায়, কারোর গায়ের গন্ধ নেয়, কারোর ঘুম ভাঙিয়ে দেয়, কারোর মনে ভীতি ঢুকিয়ে দেয়। রাহাত বুঝতে পারলো এটা সাধারণ কোনো ব্যাপার না। সে ঠিক করলো অফিসে রাত থাকবে, কিন্তু এবার প্রস্তুতি নিয়ে পবিত্র কোরআন শরীফ সাথে রাখলো আর রাতে কয় রাকাত নফল নামাজ পড়লো। মোবাইলে রেকর্ডিংও চালু রাখলো। রাত বাজে একটা, টেবিলে আলো জ্বলছে। হঠাৎ বাতাস বইছে বাইরে। দরজার ফাঁকা দিয়ে বাতাস ভিতরে এসে টেবিলের উপরে থাকা আলোকে লিভিয়ে দিল।
সে দেখল ধীরে ধীরে একটা ছায়া তার টেবিলের উপরে উন্নীত হলো। সে দেখতে পেল একজন মানুষ, কিন্তু মুখ নেই, চোখ দুইটা গভীর অন্ধকারে। সে শুধু বলল, আমি ফেরার জায়গা খুঁজছিলাম, আমার নাম কেউ জানে না। রাহাত কাঁপা কাঁপা গলায় বলল, তুমি কি চাও? ছায়া বলল, যে আমার নাম বলবে সে আমার জায়গা নেবে, আমি মুক্তি পেয়ে যাব। রাহাত অজ্ঞান হয়ে গেল, জ্ঞান হারিয়ে ফেলল। পরদিন সকালে স্থানীয়রা তাকে অচেতন অবস্থায় পায়। মুখে সে শুধু একটাই নাম বলছিল, হাসেম, হাসেম। মুন্সি চাচা থমকে দাঁড়িয়ে বলল, হাসেম ছিল ওই পাগল লোকটার নাম, যাকে পঞ্চাশ বছর আগেই মেরে ফেলেছিল, আর তার লাশ পাওয়া গেছিল এই ইউনিয়ন অফিসের পিছনের গাছতলায়। সে নাকি ভূত দেখতে পেত। তারপর থেকে রাহাত তার স্বাভাবিকভাবেই ছিল না, অস্বাভাবিক হয়েছিল। মাঝে মাঝেই সে রাতে সে হাঁটতে বের হতো, দরজায় টোকা দিত, ইউনিয়ন অফিসের শুধু একটাই কথা বলতো, তুমি কি আমার নাম জানো? ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আবার আগামী পর্বে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ।